আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখেন আমি কিন্তু এটি অনু রাউটার ইউপিএস, এটা মিনি ইউপিএস তৈরি করা হয়েছে এবং এর আগেও কিন্তু আমি কানেকশন লাইভে এসে দেখাইছি, তবুও আজকের একটু কানেকশনটা দেখাই। এবং এই যে কাঁচামালগুলো, কাঁচামালগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং একটু সবচেয়ে ভালো মানের আইসিটা এখানে পেয়ে যাবেন আমার কাছ থেকে নিলে। মার্কেটে কিন্তু কম দামের আইসিও পাবেন এবং কম ভালো মানটা নেবেন এবং হিটসিংটাও ভালো মানের, তাই হিটসিং নেবেন। দেখেন এখানে কিন্তু হিটসিংটাও আমার কাছ থেকে নিতে পারেন। এগুলো কাঁচামাল, টোটালি কাঁচামালটা আমি দিয়ে দেবো, আপনার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং পিনও থাকবে, এই যে পিনগুলো দেখতে পাচ্ছেন ডিসি পিন, পিন থাকবে এবং সকেট থাকবে, চারটা সকেট থাকবে, ডিসি সকেট থাকবে চারটা, পিন থাকবে পাঁচটা, আইসি থাকবে দুইটা, একটি হলো নাইন ভোল্ট, বারো ভোল্ট থেকে নাইন ভোল্ট এবং একটি হলো ফাইভ ভোল্ট আউট করার জন্য, এবং একটি সুইচ থাকবে, এক ঘাটে বোর্ড থাকবে, ইন্ডিকেটার, রেজিস্ট্যান্স, এগুলো সবই পাবেন। এবং কানেকশনটা আমি একটু দেখাই বন্ধুরা, এখানে কানেকশনটা সিম্পলি একদমই সহজ। এবং এটা হলো আমার বারো ভোল্ট ইন হচ্ছে, এখানে এটা বারো ভোল্ট ইন হচ্ছে পিনে। এখান থেকে আমার সরাসরি একটা পিন দিয়ে এখানে সরাসরি ডিসি ভোল্ট বারো ভোল্টের ডিসি বারো ভোল্টের সাথে সংযোগ করে দেবে তার। এবং এখানে কানেকশনটা এখানে আমার দেখেন মাঝখানের প্রান্ত কিন্তু আমাদের নেগেটিভ, আইসির মাঝখানের প্রান্ত নেগেটিভ, সেটা শর্ট করে দেওয়া হয়েছে এবং এক প্রান্ত কিন্তু আমাদের পজিটিভ ঢুকবে দুইটা আইসির বারো ভোল্ট, সেইটা কিন্তু একসাথে সংযোগ করে দেওয়া হয়েছে। এবং এক পাশে কিন্তু আমাদের যেটাই যে সাইডে ফাইভ এবং যে সাইডে নাইন লেখা আছে সেই সাইডে কিন্তু আমাদের ফাইভ ভোল্ট বেরোবে এবং যে সাইডে নাইন লেখা আছে সেই সাইডে নাইন ভোল্ট বেরোবে। এখান থেকে দিয়ে নাইন ভোল্টের এখানে ডিসি পিনের প্লাস পয়েন্ট যেটা মাঝখানে যেটা থাকে সেটা হলো প্লাস, সেই প্লাস পয়েন্টে নাইন ভোল্ট ঢোকানো হয়েছে এবং নেগেটিভ লাইনটা কিন্তু সবগুলোই কানেকশন হয়ে গেছে, অর্থাৎ সবগুলোই কিন্তু প্যারালাল কানেকশন হয়ে গেছে। এটা নেগেটিভ লাইনটা সবগুলো কিন্তু প্যারালাল কানেকশন হয়েছে এবং যেগুলো আমাদের পজিটিভ লাইন সেটা হলো নাইন ভোল্ট, ফাইভ ভোল্ট এবং বারো ভোল্ট আলাদা আলাদা করে লাইনটা সাপ্লাই হয়েছে। এবং এখান থেকে সুইচটা অন করলে লাইনটা কিন্তু সাপ্লাই হবে, অর্থাৎ লাইনটা যাবে, সংযোগ হবে, লাইনটা পাবে ডিসি ভোল্টগুলোই বারো ভোল্ট, নাইন ভোল্ট, ফাইভ ভোল্টে। এখান থেকে যে পিনটা, এখান থেকে পিনটা সরাসরি আমাদের গেছিলো সুইচে এক প্রান্ত এবং আর এবং সরাসরি লাইন গিয়ে আইসিতে গেছে, আইসিতে গেছে পজিটিভ লাইনটা। আর নেগেটিভ লাইন, ইন্ডিকেটার নেগেটিভ লাইনটা সরাসরি কিন্তু নেগেটিভ লাইনের সাথে সংযোগ হয়ে গেছে। কানেকশন না, আপনারা যারা কাঁচামালটা নেবেন কানেকশনটা আমি দিয়ে দেবো, কানেকশনের ডায়াগ্রামটা দিয়ে দেবো, আপনারা দেখে দেখে কানেকশনটা করতে পারেন বাসায় বাড়িতে। এবং এটা কিন্তু আপনারা কমপ্লিটও আমার কাছ থেকে নিতে পারেন, এই যে কমপ্লিটটা, এই কমপ্লিটটাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, দামটা বেশি না বন্ধুরা। আপনারা যারা নিতে চান তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, স্ক্রিনে কিন্তু নাম্বারটা পেয়ে যাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে বাংলাদেশের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।